দামামা বেজে গেছে ইতিমধ্যেই। ভোটের যে উত্তাপ, সেই উত্তাপ কিন্তু দিন দিন বাড়ছে। এবং এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি হলদিয়া টাউনশিপের হেলিপ্যাড মাঠ, এই হেলিপ্যাড মাঠে আর কয়েকদিন পরেই অর্থাৎ সোমবার বিশে মে নরেন্দ্র মোদী আসছেন প্রধানমন্ত্রী। এই মাঠে সভা করতে আসছেন তমলুকের বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং কাঁথির বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারীর সমর্থনে। ইতিমধ্যেই সাজো সাজো রব এবং এই এই মাঠ কিন্তু আগামী বিশে মে যারা বিজেপির নেতৃত্ব তারা কিন্তু বলছেন এই মাঠ প্রায় দেড় লক্ষ থেকে দু লক্ষ লোকের সমাগম হবে। দুটি লোকসভা কেন্দ্রের যারা কর্মী সমর্থক তারা আসবেন। এই মুহূর্তে সেই প্রস্তুতির মধ্যে মগ্ন রয়েছেন বিজেপির IT সেলের স্টেট ইনচার্জ জয় মল্লিক এবং বিজেপির মুখপাত্র, তিনি এই মুহূর্তে ব্যস্ত রয়েছেন এই তদারকি করতে। তার সাথে একটু কথা বলি। জয়বাবু, কীরকম প্রস্তুতি, কেমন?
দেখুন, হলদিয়ার এই হেলিপ্যাড মাঠ, এইটা তৃতীয়বার আমাদের সৌভাগ্য হলদিয়াবাসীদের এবং আমাদের যে তৃতীয়বার মাননীয় প্রধানমন্ত্রী এই মাঠে আসছেন। এবং এইটা হলদিয়া শুধু না, পুরো তমলুক লোকসভা, এর সঙ্গে আমাদের কাঁথির বেশ কিছু বিধানসভাও আসবে, ঘাটাল থেকেও আমার প্রচুর কার্যকর্তা আসবে। দেড় লক্ষ মানুষ আমাদের আগামী কুড়ি তারিখ এই মাঠে আপনারা দেখতে পাবেন, মাননীয় প্রধানমন্ত্রীকে স্বাগত করতে তারা আসবেন। আর প্রস্তুতি আপনারা দেখতেই পাচ্ছেন, একদম জোর কদমেই প্রস্তুতি চলছে। আর সত্যি কথা বলতে সাধারণ মানুষের, হলদিয়ার সাধারণ মানুষের যে উদ্দীপনা দেখছি, যে উৎসাহ দেখছি, সেটা সত্যিই অকল্পনীয়। আর আমাদের কার্যকর্তা ছাড়া এরকম অদ্ভুতভাবে দেখলাম সাধারণ মানুষ এগিয়ে জিজ্ঞেস করছে যে আমরা দেখতে পাবো তো, আমরা ঢুকতে পারবো তো। তো সত্যি কথা, প্রত্যেকটি হলদিয়াবাসী, তমলুকের প্রত্যেকটি নাগরিককে আমি বলতে চাই, এই জায়গার জন্য সমস্ত রকম ব্যবস্থা করা হয়েছে। আপনারা আসুন কুড়ি তারিখে, আগামী কুড়ি মে দু হাজার চব্বিশ মাননীয় প্রধানমন্ত্রী আসছেন আমাদের এই হলদিয়ার হেলিপ্যাড গ্রাউন্ডে। সকলকে স্বাগত জানাই।
তমলুক তমলুক লোকসভা বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি বিভিন্ন সাক্ষাৎকারে তিনি তার মুখ্য প্রতিদ্বন্দ্বী হিসেবে বারবার বলছেন সিপিএমের সায়ন বন্দ্যোপাধ্যায় এবং বলছেন বড় বড় মিছিল করছে সিপিএম, যেটা আমরা আমি বিভিন্ন সভায় গিয়ে বলছি যে তোমরা আমাকে ডেকে নিয়ে এসছো, সিপিএম এত বড় বড় মিছিল করছে। এটা কি কোথাও রাজনৈতিকভাবে একটা চাল যে সায়ন ভোট কাটলে বিজেপির সুবিধে হবে?
দেখুন, অভিজিৎবাবু যেটা বলছেন সেটার উত্তর অভিজিৎবাবু দিতে পারবেন, কিন্তু আমার যেটা রাজনৈতিকভাবে মনে হয়, এটার একটা অদ্ভুত তাৎপর্য আছে। দেখুন, ভাটাংশুকে কেউ ভোট দেবে বলে মনে হয় না পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি। আর তমলুকের মানুষ বুঝে গেছে যে মাননীয় অভিজিৎ গাঙ্গুলি উনি কি জায়গায় ছিলেন, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জন্য উনি কি করেছেন, ওনার অবদান কি, সেটা সকলে এই জিনিস নিয়ে অবগত। আর ভাটাংশু যে কোন দল থেকে এসছে, আগামী দিন ও যদি কোনোভাবে সংসদে যায়, ও যে মহুয়া মিত্রর মতো তার পাসওয়ার্ডটা দুবাই বা পাকিস্তানে বিক্রি করে দেবে না, তার কোনো সন্দেহ নেই। এবং ভাটাংশুর রাজনৈতিক কেরিয়ার কি সেটাও তো একবার দেখতে হবে, তার অবদান কি সাধারণ মানুষের জন্য পশ্চিমবঙ্গে সেটাও তো দেখতে হবে। ভাইপোর হাত ধরে এসছিল, ভেবেছিল টিকিট পেয়ে যদি কিছু তোলাবাজি করা যায়, এই তোলাবাজি করতে কোনোভাবে তমলুকের সাধারণ মানুষ দেবে না। তাই তৃণমূলের একটাও ভোট, তৃণমূলকে একটাও ভোট দেবে না সাধারণ মানুষ, সেটা ক্লিয়ার। ভাটাংশু হারছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় সাংসদ হচ্ছেন, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুদিন আগেই হলদিয়ায় সভা করে তিনি বলেছেন যে আপনারা যে স্লোগান দিচ্ছেন ইসবার চারশো পার, মুখ্যমন্ত্রী সভায় বলছেন যে ইসবার চারশো পার নয়, আমি বলছি ইসবার পগার পার।
দু হাজার উনিশের নির্বাচনে কলকাতায় বড় মঞ্চ করে উনি বিভিন্ন দলের নেতাদের নিয়ে এসেছিলেন যে আমরা এবার জোট করব, ভারতবর্ষ থেকে আমরা বিজেপি হাঁটাবো, ভারতবর্ষ থেকে মোদি হাঁটাবো। আজকে দু হাজার উনিশের নির্বাচনের পরে আমরা দেখতে পেলাম যখন ফল এলো, তখন উনি কোনোদিন ভাবতে পারেননি, উনি বলেছিলেন বিয়াল্লিশ শূন্য হবে, সে জায়গায় আঠেরোটা সিট ওনার তৃণমূলের নেতাদের গালে চড় মেরে বিজেপি নিয়ে নিয়েছিল। আমি আরও বলে রাখছি, উনি যে উদ্ধতার সঙ্গে এই কথাগুলো বলছেন, এরপরে একটাই পরিণাম হবে, যাই হোক না কেন পশ্চিমবঙ্গে তৃণমূলের থেকে বেশি সিট এই লোকসভা নির্বাচনে বিজেপি পাবে,
কত কতগুলো সিট পাবেন আশা করা করছেন?
ন্যূনতম পঁচিশ, তার ঊর্ধ্বে তো হবেই।
তমলুক তমলুক কাঁথি এ দুটো লোকসভা কি আপনারা এক্সপেক্ট করছেন যে আপনারা জিতবেন?
নিশ্চয়ই। তমলুক এবং কাঁথি এই দুটো আমাদের যে লোকসভা সিট আছে, খুব ভালোভাবেই আমরা জিতব এবং ন্যূনতম এক থেকে দেড় লাখ মার্জিনে কাঁথি জিতবে এবং দু থেকে আড়াই লাখ মার্জিনে আপনারা মিলিয়ে নেবেন জিতবে হচ্ছে তমলুক।
হলদিয়া শিল্পাঞ্চলের যারা শ্রমিক তাদের ভোট তারা কি আপনাদের সঙ্গে আছে বা আপনাদের পক্ষে ভোট বাক্সে সেটা প্রতিফলিত হবে?
একটা জিনিস বিষয় বিষয় ভালো করে ভেবে দেখুন, এই তৃণমূল সরকার আসার পরে একটা একটা করে যে কলকারখানা আমরা দেখেছি এই হলদিয়াতে বন্ধ হতে দেখেছি, তালা পড়তে দেখেছি। আপনি আমাকে দেখিয়ে দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা কোনো কলকারখানার সামনে দাঁড়িয়ে ফিতে কেটেছেন, আপনি ছবি দেখিয়ে দিন, দেখাতে পারবেন না। তারপরে আপনি মনে করেন যে কোনোভাবে হলদিয়ার এই শ্রমিক শ্রেণী যারা দিনের পর দিন এই কারখানাগুলোর মুখ দেখে মুখের দিকে তাকিয়ে থাকে, তারা ভোট দেবে? এটা অসম্ভব।
একেবারেই জয় মল্লিক, যিনি বিজেপির পশ্চিমবঙ্গের মুখপাত্র এবং IT সেলের যিনি প্রধান, তিনি বেশ কিছু প্রশ্ন সরাসরি জবাব দিলেন এবং একটা আত্মপ্রত্যয় ঝরে পড়ছে তার কথাতে যে এবার বিজেপি পশ্চিমবঙ্গে পঁচিশের বেশি আসন পাবে এবং তমলুক লোকসভা প্রায় দু থেকে আড়াই লক্ষ মার্জিন, সেই মার্জিন নিয়ে জিতবে। এখন দেখার আগামী চৌঠা জুন এই কথার বাস্তব প্রতিফলন কতটা হয়। দেখতে থাকুন Haldia Times, সঙ্গে থাকুন হলদিয়া টাইমসের।